রিপন মিয়া মুন্সি, পিতা শামসু মিয়া ওরফে গোলাম কাদির। দু হাজার চোদ্দ সালে এলাকায় এসে মসজিদ মাদ্রাসায় দান খয়রাত সহ গরিব দুঃখীদের জন্য প্রিয় মুখ ছিল রিপন মুন্সি। অন্যের ছেলে মেয়েদের বিদেশ যাত্রা ও বিয়েতে টাকা দিয়ে সাহায্য করতেন রিপন মিয়া। তবে খুব শীঘ্রই সাধারণ মানুষ বুঝতে পারে দানের নামে রিপনের অভিনব কৌশলের কথা। এক লক্ষ টাকা ধার দিয়ে চড়া সুদ আদায়, সময় মতো টাকা না দিলে জমি দখল, ভুয়া রেজিস্ট্রি, গরু বাছুর হাতিয়ে নেওয়া হরদম চলতে থাকে। রিপন মুন্সির ভয়ঙ্কর চেহারা উন্মোচন শুরু হয় দু হাজার আঠারো সালে তিতাস নদী খনন দায়িত্বপ্রাপ্তির পর থেকে। সাবেক প্রধানমন্ত্রী শেখ হাসিনার একনিষ্ঠ কর্মী হিসেবে তিতাস খননের ঠিকাদারি দায়িত্ব পান রিপন মুন্সি। রিপনের পরামর্শে চলে দীর্ঘ তিন মাস ব্যাপী নদী খনন কাজ। নদী খননের ফলে উত্তোলিত মাটি নিয়ে শুরু হয় রিপন মিয়ার আরেক ধান্দাবাজি। নদীর কূল ঘেঁষে প্রায় দু হাজার বিঘা জমির মালিকদের ভুল বুঝিয়ে বিনামূল্যে মাটি দিয়ে জমি ভরাট সহ দুই ফসলি জমি থেকে তিন ফসলি জমি রূপান্তরের স্বপ্ন দেখালেও কয়েকদিন পরেই জমির মালিক থেকে বিঘা প্রতি মাটি ভরাট বাবদ এক লক্ষ টাকা করে আদায় করে রিপন। অনেকেই এরূপ প্রতারণার তাৎক্ষণিক প্রতিবাদ করলেও অত্র এলাকার সাহেব সর্দারগণের হাত করে পরিস্থিতি নিয়ন্ত্রণে আনে রিপন। নিরুপায় কয়েক সাধারণ কৃষক নামমাত্র মূল্যে তাদের ফসলি জমি রিপন মিয়ার নিকট বিক্রি করেন। এরপর থেকে যেন জমি খেকো বনে যান রিপন মুন্সি। তার লোভ জন্মায় ভরাটকৃত পুরো দু হাজার বিঘা জমির উপর। সে মোতাবেক এক রাতে সকল জমির সীমানা উপড়ে ফেলেন এবং ভেকো দিয়ে কেটে শ্রেণী পরিবর্তন করে ফেলেন। জমির মালিকদের প্রতিবাদের মুখে জমি বিক্রি ও বদলের প্রস্তাব দেয় রিপন। অনেকে বাধ্য হয়ে জমি বিক্রি করলেও জমির সম্পূর্ণ টাকা পরিশোধ করে না রিপন। উল্টো এক বিঘা জমি বিক্রি করলেও জোরপূর্বক অন্যান্য জমিসহ দখল নেয় এই কুখ্যাত রিপন। জমির মালিকগণ প্রতিকার চেয়ে প্রশাসন ও সংবাদ মাধ্যমে জানানো শুরু করলেও কোনো কিছুই তোয়াক্কা করে না রিপন। একের পর এক জমি দখল করে অন্যায়ভাবে বিভিন্ন বাগান ও খামার নির্মাণ করে রিপন মিয়া। জমির মালিকরা যখন কোনোভাবেই তাদের জমি ফেরত পাচ্ছিল না, তখন ঐক্যবদ্ধভাবে ভূমিদস্যু রিপনকে উচ্ছেদ করার সিদ্ধান্ত নেয়। তখন রিপন বেশ কয়েকদিন গা ঢাকা দিয়ে এলাকার নেশাখোর, চোর, বাটপার ও খারাপ প্রকৃতির লোকদের নিয়ে একটি সন্ত্রাসী বাহিনী গড়ে তোলে, যারা রিপন মিয়ার নির্দেশে যে কোনো কাজ করতে সক্ষম।
গরু চুরি, চাঁদাবাজি থেকে শুরু করে সন্ত্রাসী হামলা ও মিথ্যা মামলা দিয়ে রিপন তার সাম্রাজ্য গড়ে তুলতে থাকে। অন্যের জমিতে গড়ে তোলেন তিনতলা ঝাড়ুদিঘি আদালত, যেখানে নিয়মিত তার গোড়া বাহিনী জুয়া ও নেশাদ্রব্য সেবন করতে থাকে। এমনকি চুরিকৃত গরু এই ভবনের পাশে টিনশেড ঘরগুলোতে রাখা হয়। বিচার সালিসির নামে তার ঝাড়ুদিঘি আদালতে চলে অমানবিক নির্যাতন। নির্দোষ নিরীহ লোকদের ধরে এনে জোরপূর্বক স্ট্যাম্পে স্বাক্ষর নেওয়া ও ভুয়া রেজিস্ট্রি যেন নিত্যদিনের ঘটনা। এগুলোতেও যেন রিপনের মন ভরে না। শুরু করে জরিমানার নামে লক্ষ লক্ষ টাকা চাঁদা দাবি। চাঁদার টাকা উঠানোর জন্য রয়েছে নিজস্ব লাঠিয়াল বাহিনী। টাকা না দিলে হতে হয় পঙ্গু, কাটা হয় চলাচলের রাস্তা, ফসলি জমি দখল, গরু বাছুর ছিনিয়ে নেওয়া ও মিথ্যা মামলায় জড়িয়ে হয়রানি যেন নিত্য নতুন ঘটনা। রাতের আধারে ও দিনের আলোতে পুকুরের মাছ চুরি, গোয়ালের গরু বাছুর, হাঁস মুরগি চুরি সহ এমন কোনো অপকর্ম নেই এই বাহিনী করে না। যারাই আইনি প্রতিকার চাইবে তাদের উপর নির্যাতন বহুল অংশে বেড়ে যায়। সন্ত্রাসী বাহিনী লেলিয়ে দিয়ে সুযোগ মতো হাত পা ভেঙে পঙ্গু করে দেওয়া হয়। দু হাজার তেইশ সালের জুন মাসে দেশের প্রথম সারির টিভি চ্যানেল ইনভেস্টিগেশনে রিপন মুন্সির কিছু কুকীর্তি উঠে আসলেও নব্বই পার্সেন্ট জঘন্য কাজ এখনও ক্যামেরাবন্দি হয়নি। মানুষ সুষ্ঠু কোনো প্রতিকার না পেয়ে এখন আর মুখ খুলে বলার সাহস পায় না। রিপন মিয়ার দখলে এখন প্রায় তিন হাজার বিঘা জমি, যার মাত্র একশো বিঘা জমির বৈধ মালিক ভূমিদস্যু রিপন ও তার কোম্পানি। বাকি দু হাজার নয়শো বিঘা জমির প্রকৃত মালিকরা নানাভাবে হয়রানির শিকার হয়ে এলাকা ছাড়া ও রিপন মিয়ার মিথ্যা মামলায় জেল হাজতে রয়েছে। রিপন মিয়ার কুকীর্তি আরও ব্যাপক হারে বৃদ্ধি পেয়েছে। প্রশাসন ও স্থানীয় মেম্বার চেয়ারম্যানদের হাত করে এবং লাঠিয়াল বাহিনী পুষে পুরো এলাকা অন্ধকারাচ্ছন্ন করে রেখেছে। আওয়ামী শাসনমল থেকে ইউনিয়ন মেম্বার থেকে সাংসদ সবাই যেন রিপন মিয়ার সাথে লিয়াজু করে চলে। ব্রাহ্মণবাড়িয়া সদর আসনে এমপি মোক্তাদির চৌধুরী, সদর উপজেলা চেয়ারম্যান ও জেলা ছাত্রলীগের সাধারণ সম্পাদক শোভন, নবীনগর পাঁচ আসনের সাবেক সংসদ এবাদুল করিম বুলবুল, সাবেক সাংসদ ফয়জুর রহমান বাদল, সাবেক উপজেলা চেয়ারম্যান মনিরুজ্জামান মনির, বর্তমান উপজেলা চেয়ারম্যান ফারুক, সাবেক ইউনিয়ন চেয়ারম্যান আবুল খায়ের, বর্তমান chairman Al Imran, ward member Musa Mia থেকে শুরু করে স্থানীয় নেতাকর্মী যেন রিপনের এজেন্ডা হিসেবে কাজ করে।
ভুক্তভোগীরা যখন মানবেতর জীবনযাপন করছে, ন্যায় বিচারের আশায় দাঁড়ে দাঁড়ে ঘুরছে, ঠিক সে সময়ে সমাজের দর্পণ খ্যাত রাষ্ট্রের চতুর্থ স্তম্ভ নবীনগর প্রেস ক্লাবের কতিপয় সাংবাদিকগণ সেই কুখ্যাত সন্ত্রাসী রিপনকে সংবর্ধনা দিতে ব্যস্ত হয়ে ওঠে। শুধু তাই নয়, নবীনগর উপজেলার কৃষক দলের যুগ্ম সাধারণ সম্পাদক মামুনুর রশিদ দলীয় নির্দেশনা উপেক্ষা করে আওয়ামী দোসরদের মূল্যবান অ্যাসেট হিসেবে উপস্থাপন করে। নবীনগর ইউএনও রাজীব চৌধুরী, থানার ভারপ্রাপ্ত ওসি এবং সাব রেজিস্ট্রার অত্র সংবর্ধনায় প্রধান অতিথি হিসেবে উপস্থিত ছিলেন। যদিও এসবের পেছনে বিলাসবহুল গাড়ি ও নগদ অর্থের গুঞ্জন রয়েছে। তবে সাধারণ জনমতের প্রশ্ন, সরকারি বেতনভোগী উপজেলা প্রশাসন যদি ব্যক্তি রিপনকে সংবর্ধনা দিয়ে দু ঘণ্টাব্যাপী প্রেস ক্লাবে বসে থাকতে পারে, এদের কাছে আমরা ন্যায় বিচার পাওয়া কতটা বোকামি। এ বিষয়ে ইউএনও রাজীব চৌধুরীকে জিজ্ঞাসা করলে বলেন, আমি খতনা থেকে শুরু করে সকল দাওয়াতে যাই। অনুষ্ঠানে কে ভূমিদস্যু, কেউ সন্ত্রাসী কিনা এগুলো খোঁজ নেওয়া আমার দায়িত্ব না। অভিযুক্ত রিপন মিয়ার দাবি, তার বিরুদ্ধে আনীত অভিযোগ মিথ্যা, সে কোনো রাজনৈতিক দলের সাথে সম্পৃক্ত নয়। যখন যে দল ক্ষমতায় আসবে সে তার হয়েই কাজ করবে।